ছ্যাঁকা। এখন আর কি করার, না আছে তার কাছে ফ্রেন্ড, না আছে গার্লফ্রেন্ড। ওই যে কথায় আছে না, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। আমার লগে বেইমানি করছিল দেখেই আজকে ওর এই অবস্থা।
ভাই, আপনি কি জানেন সে আপনাকে কতটা ভালোবাসতো?
হেই ওয়েট ওয়েট, কি বললা তুমি? সে আমাকে ভালোবাসতো? ভাই, ওই দিন তো গ্রুপে তুমিও ছিলা, দেখছিলাই তো তার গার্লফ্রেন্ডের জন্য আমাকে সে কিভাবে ধিক্কার দিয়ে তার গ্রুপ থেকে তাড়িয়ে দিয়েছিল। ভুলে গেছো সব তুমি? সে আমার কলেজার ফ্রেন্ড ছিল বুঝছো, বাট সে আমার সাথে যে কাজটা করছে, যে বেইমানিটা করছে, তার আমি কখনোই মাফ করব না।
তার ব্যাপারে এসব বলতেছেন, আপনার কি একটুও খারাপ লাগতেছে না? ভাই, আপনি যদি আসল ঘটনা জানতেন তাহলে চোখের পানি আর ধরে রাখতে পারতেন না।
ওই বেইমানের জন্য আমার চোখ দিয়ে পানি ঝরবে? অসম্ভব ভাই, এটা কখনোই সম্ভব না। কি জানি না সেটা বলো। ছোট থেকে একলগে বড় হয়েছি, তার জন্য কখনো আমি রিলেশন করি নাই। আর সে একটা মেয়ের জন্য আমাকে ওই দিন কি ইনসাল্টটাই না করছে। অনেকবার রিকোয়েস্ট করার পরেও আমাকে গ্রুপ থেকে কিক পর্যন্ত করে দিছে, আমাকে কি অপমানটাই না করছে। অবশেষে সে ফ্রেন্ডশিপটাও নষ্ট করছে। আর কি জানতে চাও তুমি তার বিষয়ে?
হ্যাঁ, হয়তো আপনি তার বিষয়ে সব জানেন, কিন্তু এমন একটা সত্যি জানেন না যেটা জানলে আপনার নিজের প্রতি নিজেরই ঘৃণা হবে। নিজেকে কখনোই মাফ করতে পারবেন না। আপনার শরীরের প্রত্যেকটা পশম দাঁড়িয়ে যাবে। হয়তো নিজেকে কখনোই ক্ষমা করতে পারবেন না।
ও রিয়েলি?